আজকের ভিডিওটা একটু অন্যরকম। মা আমাদের ভগবানের ওপর বিশ্বাস সম্বন্ধে কি বলেছেন তা শুনে নিই। একদিন ভগবানের বিশ্বাস সম্বন্ধে কথা উঠলে মা বলেন, বাবা, শুধু পড়লে কি আর বিশ্বাস হয়? বেশি পড়লে গুলিয়ে যায়। ঠাকুর বলতেন, জগৎ মিথ্যা, তিনি সত্য, এইটি শাস্ত্রে পড়ে জেনে নিতে হয়। এই যেমন তোমাকে চিঠি লিখলাম, এই জিনিসগুলি নিয়ে তুমি আসবে। তা চিঠির দরকার কতক্ষণ? যতক্ষণ তাতে কি আছে না জানা। যেই জানা হয়ে গেল আর চিঠির দরকার কি? সেই সব জিনিস নিয়ে তো আমার সঙ্গে দেখা করবে, না হলে দিনরাত চিঠি পড়ে লাভ কি? মা এরকমই সোজা জিনিসটা আরও সহজ করে আমাদের সামনে তুলে ধরলেন, যাতে সমস্ত ভক্তই তার এই উপদেশ মেনে চলতে পারি। মাকে উদ্দেশ্য করে স্বামী যোগানন্দ মহারাজ বলছেন, আমাদের মাতা ঠাকুরানী বিরাট আধ্যাত্মিক শক্তির ভাণ্ডার। যদিও আপাতভাবে গভীর সমুদ্রের মতো শান্ত, তাঁর আবির্ভাব ভারতবর্ষের ইতিহাসে নবযুগোদয় সূচনা করেছে। যে আদর্শকে জীবনে উপলব্ধি করেছেন, যার প্রকাশ তিনি করেছেন, তা কেবল ভারতীয় নারীদের মুক্তি দেবে না, পরন্তু সমস্ত পৃথিবীর নারীদের মন ও হৃদয়ে প্রবেশ করে তাদের প্রভাবিত করবে। মাতৃত্বই নারীত্বের শ্রেষ্ঠ অভিব্যক্তি, বিশেষত ভারতবর্ষে তা প্রত্যেক নারীরই সহজাত বৈশিষ্ট্য, যা ক্ষুদ্র বালিকার মধ্যেও দেখা যায়, বললেন মা। মা আমাদের ধরে আছেন। স্বামী ভূতেশানন্দজি বললেন, মা ধরে আছেন, এই বিশ্বাস আছে কি? বিশ্বাস থাকলে একথা জানলে আর কোনো চিন্তা নেই। একটি দৃষ্টান্ত বলি। রাজপ্রাসাদে রাজার ছেলে ঘুমিয়ে আছে। ঘুমের মধ্যে বাঘে তাকে তাড়া করেছে। স্বপ্ন দেখে সে কাঁদতে লাগলো। তারপর ঘুম ভাঙলে জেগে উঠে দেখে মায়ের কোলে সে শুয়ে আছে। সে তখন হাসতে লাগলো। ওই বুদ্ধি সবার থাকলেই হবে। তখন দেখবে বাঘও নেই, ভয়ের কিছু নেই, আমরা সবাই মায়ের কোলে শুয়ে আছি। এত সুন্দরভাবে বললেন মহারাজ। মা তো স্নেহময়ী, তিনি সদা সর্বদা তার সন্তানের জন্য স্নেহ বাড়ি বর্ষণ করে চলেছেন।
আর জপ নিয়ে বলতে গিয়ে পূজ্যপাদ স্বামী বীরেশ্বরানন্দজি বলছেন, তাকে এক ভক্ত যখন প্রশ্ন করল, 108 বার জপ করলে হবে তো? মহারাজ বললেন, আরে 108 বার জপ করলে হবে না কেন? তুমি যদি গরুর গাড়িতে যাও যেতে পারো, রাস্তায় গিয়ে তুমি শুয়ে থাকতে পারো, কিন্তু তোমার এখান থেকে নির্দিষ্ট জায়গায় পৌঁছাতে অনেক দেরি হয়ে যাবে। তার জন্য যদি মোটর গাড়ি পাও তবে মোটর গাড়ি করে যেতে হবে। এসব কথা আর বলবার কি আছে? তবে তোমার ক্ষমতা বাইরে চেষ্টা করা ঠিক হবে না, তাতে স্নায়ুর উপর কোনো রিয়াকশান হলে শরীর খারাপ হতে পারে, নার্ভাস ব্রেকডাউন হলে শেষে মুশকিল। সেই জন্য গোড়াতেই উৎসাহ নিয়ে 24 ঘন্টা জপ ধ্যান করব। এসব পাগলামো, এসব করতে নেই, সব রয়ে শোয়ে করতে হয়, ধীরে ধীরে বাড়াতে হবে, তবেই হবে। মোট কথা, ধর্মজীবন যারা যাপন করবেন তাদের রোজ চেষ্টা করতে হবে। এইভাবেই আমরা ঠাকুর, মা, স্বামীজি তথা মহারাজদের কথা শুনে আস্তে আস্তে নিজেদেরকে এগিয়ে নিয়ে যাব পজিটিভ দিকে। ছোট্ট ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো আর সঙ্গে থেকো। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজির চরণে শতকোটি প্রণাম।